মহাকুম্ভে প্রথম 5 ঘন্টায় 1.5 কোটি মানুষ স্নান করেছে, প্রতি ঘন্টায় 11,50,000 মানুষ স্নান করেছে, প্রতি মিনিটে 19,200 মানুষ স্নান করেছে, প্রতি সেকেন্ডে 321 অর্থাৎ 350 জন মানুষের কাছে স্নান করেছে প্রথম 5 ঘন্টায়, যেটি বিশ্ব রেকর্ড করে তুলেছে। এরকম জনসমাগম পৃথিবীতে কোথাও হয়নি প্রথম 5 ঘন্টায়। এবং এখনো পর্যন্ত যে আপডেট বেরিয়ে এসছে সেটি প্রথম দিনে 10 থেকে 16 ঘন্টার মধ্যে প্রায় 4 কোটি মানুষ স্নান করেছে। আজ পর্যন্ত খ্রিস্টান ধর্মের জেরুজালেমে, যেখানে সবচেয়ে বড় পৃথিবীর মধ্যে খ্রিস্টান ধর্মের উৎসব পালন করা হয়, সেখানে 40 লাখ সর্বোচ্চ মানুষের সমাগম হয়েছিল। এছাড়াও যে হজ যাত্রা চলে 7 দিন ধরে, সেখানে সর্বোচ্চ 30 লাখ মানুষের সমাগম হয়েছিল। এবং ইরাকে যে ধর্মীয় অনুষ্ঠান চলে সেখানে প্রায় 2 কোটি মানুষের সমাগম হয়েছিল সর্বোচ্চ। কিন্তু সমস্ত রেকর্ড প্রথম দিনে ভারত ব্রেক করে ফেলেছে, মহাকুম্ভ রেকর্ড ভেঙে ফেলেছে সমস্ত কিছু। প্রথম দিনে 4 কোটি সনাতন ধর্মের মানুষ, শাক্ত, শৈব, বৈষ্ণব, আর্য সবাই একত্রিত হয়ে সনাতনের যে শক্তি সেটা প্রদর্শন করে মহাকুম্ভে স্নান করে দেখিয়ে দিয়েছে যে হিন্দুরা আর বিক্ষিপ্ত নেই। এটা তো মাত্র প্রথম দিনের হিসাব, এখনো 40 থেকে 50 দিন পড়ে আছে। 90% চান্স আছে 40 থেকে 45 কোটি মানুষের সমাগম ঘটবে এই মহাকুম্ভে, যেটি 144 বছর পর আবার ফিরে এসছে। আপনি যদি এখনো পর্যন্ত না যেয়ে থাকেন তাহলে আপনার জীবন সম্পূর্ণ বৃথা। তাই আর কলে স্নান করবেন না, শাওয়ারে স্নান করবেন না, মোটরে স্নান করবেন না, পুকুরে স্নান করবেন না, না করে চলে যান মহাকুম্ভে, সনাতনের শক্তি দেখে আসুন এবং স্নান করে আসুন সেই পুণ্য লগ্নে গ্রহ নক্ষত্রের অবস্থানে। তো এটা আজকে বলার ছিল, সনাতন ধর্মের মানুষ যদি হয়ে থাকেন তাহলে নিজেকে গর্ববোধ করুন যে আপনার মাতা আপনাকে গর্ভে ধারণ করে সনাতন ধর্মে জন্মগ্রহণ দিয়েছেন। একজন সনাতনী হিসাবে বলুন জয় সনাতন ধর্মের জয়, হরে কৃষ্ণ।